ক্যাপ্টেন আমেরিকা ক্রিস ইভান্সের ঘরে কন্যা শিশুর আগমন। হলিউড তারকা ও মার্ভেল সিনেমার জনপ্রিয় নায়ক ক্যাপ্টেন আমেরিকা খ্যাত ক্রিস ইভান্স বাবা হয়েছেন। তার স্ত্রী পর্তুগিজ অভিনেত্রী আলবা বাপটিস্টার কোল জুড়ে এসেছে এক কন্যা শিশু, যার নাম রাখা হয়েছে আলমা গ্রেস। হলিউড ভিত্তিক সংবাদ মাধ্যম টিএমজেড জানিয়েছে, গত শনিবার যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসে জন্ম নিয়েছে এই দম্পতির প্রথম সন্তান। তবে এখন পর্যন্ত ক্রিস বা আলবা কেউই আনুষ্ঠানিকভাবে খবরটি প্রকাশ করেননি। মজার বিষয় হলো, দম্পতি পুরো গর্ভধারণকালেই গোপন রেখেছিলেন। ভক্তরা বিষয়টি আঁচ করেন কয়েক মাস আগে, যখন এক ফ্যান পেজ ফাদার্স ডে উপলক্ষে ক্রিসকে শুভেচ্ছা জানায় এবং আলবার বাবার মন্তব্য ভাইরাল হয়, ধন্যবাদ প্রিয় ক্রিস, এবার তোমার পালা। ক্রিস ও আলবা দুই হাজার তেইশ সালের নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের কেপ কডে একান্ত পারিবারিক অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের আগে নয় মাস প্রেমের পর তারা ইনস্টাগ্রামে তাদের সম্পর্ক প্রকাশ্যে আনেন, যা ভক্তদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস তোলে। পেশাগত দিকেও দুইজন ব্যস্ত। ক্রিস সম্প্রতি অভিনয় করেছেন ম্যাটারিয়ালিস্ট নামের রোমান্টিক কমেডি ছবিতে। আর শোনা যাচ্ছে তিনি আবারও মার্ভেল ইউনিভার্সে ফিরছেন অ্যাভেঞ্জার্স ডুমসডে ছবিতে। অন্যদিকে আলবা অভিনয় করছেন বর্ডার লাইন, মাদার মেরি ও ভলট্রনের মতো ছবিতে, যা আগামী বছর মুক্তি পাবে।